ফার্স্ট ইনিংস শেষে ওরা করছে হলো 67 রান, 68 রানের টার্গেট নিয়ে বলে নামছে আমাদের ফার্স্ট ওভার, চিনি না, first over running. First ball দেখা যাক কি ফার্স্ট বলে কি হয়। ফার্স্ট বলে কি হইব কত কত, তোমার কি মনে হয়?
আমার মনে হয় এই জায়গায় ছয় মারবে।
ও out, first ball out, bowled, সাবাস।
উল্টা হইলে
উল্টা হয়ে গেল, ছয়ের উল্টা।
কি হচ্ছে?
আর পলাশই বোধহয় সবচেয়ে ভালো খেলে এই টিমের না? হে ওই আউট হয়ে গেল। আমি জিততে পারবো? 68 রান করা পারবো?
কি জানি 10 টাকা করে হ্যাঁ, এখানে সামনেই।
তোমার বাড়ি কই? এখানে? তো তোমাদের টিম আর আমাদের টিম, হ্যাঁ দেখে কে জিতে।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বোয়ালমারি প্রধান বাড়িতে।
আমি তো বোট, আমি দুটাই।
হ্যাঁ দুইটাই?
আমি তো দুটাই।
আচ্ছা দুই টিমই তোমার? দুই টিমই?
হ্যাঁ, আমি আমরা এখানে না তাই আমরা জলপাইগুড়ি।
দুই টিম কেন? তোমার বাড়ি কই? আচ্ছা, ও হো, সেকেন্ড বলে কি হলো? বাই রান প্লাস ওয়াইড হয়েছে নাকি? আচ্ছা ওইদিকে বসে আসো তো, এদিকে এই সেটার জন্য দেখা যায় না কিছু। আসো এদিকে আসো সবাই। সেকেন্ড বল 1 রান। ও সাবাস shot, catch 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 catch, 6। 3 বলে রান সংখ্যা হলো কত? 7 রান, 7 রান, 8 রান। ওয়াইড হয়েছিল নাকি আগের বলটা? 7 রান, 8 রান, তাহলে 2 বল 8, 2 বল 8। 3 নম্বর বল দেখি, ভালো মারতেছে। ও আউট, ওরে সাবাস। একটা তোমাদের, একটা আমাদের। প্রথমে আমাদের আউট, তারপর তোমাদের 6, তারপর আবার আমাদের আউট। আমি এইদিকে বসি, ওদিক থেকে দেখা যায় না।
এদিকে বসলে সব সাফ সাফ।
হ্যাঁ সাফ সাফ দেখা যাবে। দেখি পরের ব্যাটসম্যান এসে কি করে। 3 বলে 8 রান, 2 উইকেট। 9 জন করে খেলা, 5 ওভার তো কোনো ব্যাপার না, মারলে পরে হয়ে যাবে। পিচটা একটু চাপ আছে। ও 4 4 4 4 4 4 4 4, হয় নাই, হয় নাই, হয় নাই। আউটফিল্ড স্লো, 1 রান, 1 রান, 9 রান, 4 বল 9 run, 1 over, first over running. ও পায়ে লাগছে,
কি ঢিলাচ্ছে রে ভাই, সর্বনাশ। মা বাদ দিয়ে আমার ডান ক্যাচ হয়ে গেছে।
ওর নাম কি, বলারের নাম কি জানো না?
নেই না,
তোমাদের এখানে বাড়ি না?
আমাদের এই জায়গায় কি নাম কি জানি
ও ওরে বলটা উঠে নাই, উঠলে পরে ওকে লেফট হ্যান্ড বাঁ হাত দিয়ে বল করতেছিল। আচ্ছা বাঁ হাতে বলার।
হ্যাঁ, আমরা ডান হাত দিয়ে ঢেকে না
এক ওভারে কত রান? 10।
ওপরে 10
এক ওভার শেষে 10 রান, বাকি 4 ওভারে লাগে হলো 47, 47, 48 টার্গেট।
মানে এক ওভারে 20 রান নিলেই
হ্যাঁ দেখি আমাদের এবার টিটনবাবু বলে আসে, টিটনবাবু কী করে, ব্যাটে তো দারুণ করছে। 5 বল খেলে বোধহয় 0 রান না 1 রান। হ্যাঁ কি? হ্যাঁ 10 রান। হ্যাঁ এটা বোধহয় ক্যাচ, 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 সুন্দর মারছে কিন্তু ক্যাচ, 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 ক্যাচ। ও ও ক্যাচ মিস, ক্যাচ ফার্স্ট বলে ক্যাচ মিস। 68 হয়েছে, 67 বলে।
স্ট্যাম্প কই রে, পাথরটা লাগালে হবে।
ও হো
নিয়ে মারি পড়তে পিছনে যাচ্ছে।
সাইডেড বল ছিল।
হ্যাঁ পেলে না।
এই ওভারে 2 বলে 2 রান, সেকেন্ড বল 1।
পেলে তো ফুটবল খেলে,
এক ওভারে 2 বলে রান সংখ্যা হলো 12।
ক্রিকেটে আবার কবে আসে?
6 6 6 6 6 6।
কাকুটা এই দাদাটা বলছিল না ভালো মানুষ।
3 বলে 18 রান। টিটন
18 তো
উঠাইস না, উঠাইস না,
18 আর একটা 6 মারা দিলি তো
গ্রাউন্ডে রাখ,
কি জানি কি দাদাটা পালিয়ে
দাঁড়াই আছে, উঠলে পরে উঠাইব। হোয়াইট বল ছিল কি? হোয়াইট বল, হ্যাঁ 19 রান।
আরেকটা ওয়াইড চলে
White ball, white ball, white ball, white ball, ভাবলাম আউট।
ওয়াইডে বলে আউট হয়ে যায়। 20 রান 20 রান।
ও বলটা ভালো ছিল, বলটা ভালো ছিল, বলটা ভালো ছিল।
হ্যাঁ 21 রান।
1 রান।
ক্যাচটা নতুন হলে লাভ দিয়ে
হ্যাঁ হোয়াইট বল। কি জি?
উল্টে যায়, বে ঢাকাইতে যায় উল্টে যায়।
হ্যাঁ
এই দাদাটা আপাতত তুই একটা কলেজে
catch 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 catch. ও হো হনে
4 করে 4।
চার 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 চার।
হনে হচ্ছে কি হইলো? 4 হয়ে গেছে। ইজি ক্যাচ ছিল, ও ইজি ক্যাচটা 4 হয়ে গেল।
না প্লাস্টিক বল না, অত ইজি না।
প্লাস্টিক বলে ক্যাচ ধরে
দুইটা ক্যাচ গেল।
ও সুন্দর শট, আবার 4।
দুই বলা দূরে চা
পাঁচ পেলে।
ও না খেলতে পারে না বললা, ও তো এত সুন্দর মারতেছে।
আমার সঙ্গে পারে না।
এ তুক্কা
তাই তোমার সাথে পারে না? তাই?
তুক্কা তুক্কা
এই যে মুখটা দেখো না, আমি এই যে
হ্যাঁ তোমার সাথে পারে না। এই
না না, ওর সাথে পারে না তাই।
আমি এক আঙ্গুল
ও এ ওর সাথে পারে না, হ্যাঁ উল্টা বলতেছে না।
না, হ্যাঁ এক নম্বর শয়তান।
এ হে শয়তান,
আরে মিথ্যা কথা কস কেন তুই? তুই ভিডিও কেন করতেছ?
নোংরা মানুষ তো
ভিডিও করতেছে, এটা তোমাদের ইউটিউবে পাঠাবো।
হয় কেন?
হ্যাঁ
আমার নাম হচ্ছে সায়ন।
তোমার নাম সায়ন, তোমার বাড়ি জলপাইগুড়িতে। ওর নাম অনির্বাণ বিশ্বাস।
অনির্বাণ বিশ্বাস। এটার নাম হচ্ছে ছাগল।
এই অনিরুদ্ধ বিশ্বাস।
অনিরুদ্ধ বিশ্বাস।
কে কোন ক্লাসে পড়ো?
6 6 6 5
6 6 6 5
7
7।
7, তাহলে 6ই বেশি।
এর নাম বিবেক শর্মা।
বিবেক শর্মা,
বিবেক রায়।
আর আমার হচ্ছে রাস্তাঘাটে
বিবেক
হ্যাঁ সায়ন সরকার।
আমার সায়ন সরকার।
আচ্ছা আমার নাম সুজয় সরকার।
সায়ন শর্মা।
কি হয়েছে ওখানে ক্যাচাল কিসের লাগছে?
গেছে।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
INDIAN GULLY CRICKET.
Subscribe করিস না।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
পাংখা পাংখা মানে ফ্যান।
পাংখা ফ্যান মানে কিসের ফ্যান?
ফ্যান Big fan.
fan Big fan.
table fan যে থাকে না ওগুলা,
হ্যাঁ
এই চুপ কর, বিগ ফ্যান বিগ ফ্যান।
থাকে হাওয়া চার মতন একটু দাঁড়িয়ে দেখলে
হ্যাঁ রে ওভার।
ওভার।
এই কুকুরটা আর
2 ওভারে রান কত
না ওভার হয়নি।
বিশাল? 2 ওভার পরে রান কত? 36, 36, ও 29, 29। 2 ওভারে 29 রান।
হ্যাঁ হ্যাঁ
না একটা 6
রান তো বেশি লাগেই না, 3 ওভারে 30, 30 রানে হয়ে যাবে। 29 রান লাস্ট 3 ওভারে।
তিন ওভারে। হ্যাঁ অনেক।
এবারে ডটস খায়। ও সাবাস বোলিং, সাবাস বোলিং, সাবাস বোলিং, এইটাই হবে,
আরেকবার হবে বোলিং।
লেগে দেওয়াই যাবে না।
কয় ওভারে খেলা?
ও হো, এইটা আবার ব্যাটে পড়ে গেছে। 6 6, প্রদীপের মাথার উপর দিয়ে 6।
টেনিস
INDIAN GULLY cricket, gully cricket. তোমার তো এই টাকাটা কে কে লাগাচ্ছে গো?
টাকাটা যে কে লাগাইছে ওর টিম টিম।
সবাই 100 টাকা করে।
হ্যাঁ 200 টাকা করে বোধ হয়। রান হলো কত?
নোংরাটা
35 রান। 3 ওভার 2 ওভার 2 বলে 35 রান।
দিয়ে ধরে
টোটাল কত? 500 করে না 200 করে যে কে জানে।
তুই তো ওই দোকানে টাকা দিয়ে দিচ্ছিস।
ও হো, throw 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 throw, bast.
টাকা দিবি আমাকে?
পায়ে লাগছে। হ্যাঁ,
এটা ফুলটস বলটা ছিল।
নোহানে নোহানে ডিপ করছে, অফলাইন।
ওকে দিবি, ওকে দে, আমাকে দে। ও ভাই বলে দিতে ব্যাংক দেয় না।
ও সাবাস ক্যাচ, সাবাস সাবাস সাবাস, দারুণ টিটন। 6 হয়ে যেত, হ্যাঁ না জাম করলে। 6 হানে হাওয়াতে ছিল, হাওয়াতে ছিল, ভিডিও আছে।
ভিডিওই দেখাইতে হবে।
20 টাকা দিতে কইছে। কয় নাই কালকে?
যাও নিয়ে যাও মোবাইলটা কাছে আসবে।
মোবাইলটা নিয়ে গেলে ভালো হতো।
চলো আমরা চলো ওদিক থেকে পরে স্কিপ করলে আসবে।
6 হয়নি, 6 হয়নি, 6 হয়নি। এটা এখন কি হয়, ওরা কি ডিসিশন দেয় আম্পায়ার দেখি।
ওই জন্য 4-5টা সিসি ক্যামেরা দিয়েছে।
এইখানটা মানে যদি 360 ক্যামেরা।
ওখানে বাউন্ডারি নিয়ে ঝামেলা চলতেছে, 6 হয়েছে না 4 হয়েছে না কিছুই হয়নি। আমার কিন্তু মনে হয় কিছুই হয়নি। তোমার কি মনে হয়? তোমাদের কি মনে হয় 6 হয়েছে?
দাঁড়াও বলছি, আমার না অন্বেষণ এটা রিভিউ হওয়া দরকার।
হ্যাঁ আচ্ছা, রিভিউ হওয়া দরকার।
কেন কি ও লাভ দিয়ে ধরছে, পাটা এদিকে পাটা এদিকে উঠছে তো, তার জন্য এরকম করে আটকাইছে, এরকম করে চিতার মতো লাফ দিয়ে এমনিতেও বলটা ঝুলে গেছে, হাতের মধ্যে তো ব্যথা লাগছে, দেখো লাল হয়ে আছে।
হ্যাঁ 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 লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে রিভিউ দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভিউর পরে তুমি থার্ড আম্পায়ার,
জ্ঞানী
হ্যাঁ,
তুমি বলো এটা কি 6 না 4 না আউট? না না ডট বল, এই সে 6 হয়েছে কি হয় নাই?
দেখে তো মনে হয়েছে, কিন্তু যায় মনে হবে হবে না
দেখে মনে হচ্ছে হয়েছে, আসলে হয় নাই, যা মনে হয়।
মনে হয়, হয়তো জ্ঞানী ব্যক্তি বেশি জ্ঞান দিস.
আচ্ছা,
আরে গ্যাস আমি আম্পায়ার পরের বার আসছি।
কিন্তু কিন্তু লাভটা যখন দিয়েছিল হাওয়াতে, বলটা যখন টাচ করেছে তখন তো ও হাওয়াতেই ছিল মনে হয়।
হ্যাঁ, তখন ও হাওয়াতে লাফ দিছিল, হাওয়াতে এতটা উঠছিল তাও বলটা বেশি উপরে উঠছিল, ওর আঙ্গুলে টাচ দিয়ে আবার সামনে পড়ে গেছে, ও তো পিছনে পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পড়েছে, ও পিছনে পড়ছে কিন্তু বল বাউন্ডারির ভিতরে পড়ছে।
হ্যাঁ, বাউন্ডারিটার মধ্যে লাগছে মনে হয়।
জ্ঞানী ব্যক্তি কাম।
চলো এটা
আমরা চলো ওখানে একটু যাই, দেখি কি বলে।
ওটা আমি কয় করবো? আমি এই দিক থেকে একটা আবার ওই দিকে গেছিলাম।
থেকে লাভ দিলে তুই ওই সোজা দাঁড়াই থেকে পারতি এত স্পিডে।
না, ওইটা যে দেখাইলে ওটা তো অন্য সাপ হইতে পারে না, ওটা তো অন্য সাপ হইতে পারে।
তো এটা কি 6 দিল কি 6 দিল না? কিন্তু রুলসে কিন্তু মাঠের বাইরে যাই কিন্তু লাভ দেওয়া পারে, তা মাঠের বাইরে যাও লাভ দিলে পরে কোনো ইসে নেই।
দেখ তুই কাঠটা তো দেখাই যায়, কাঠটাকে আমি বাইরে গেছি নি ছুরি ব্যাটটা কত আগে ছিলাম।
হ্যাঁ না, মাঠের মধ্যে ছিল না তো। তো আম্পায়ারের কি ডিসিশন এটা? Dead ball,
কে চলার থেকে ডেড বল করা বেটার আমার কাছে মনে হয়।
dead.
ও এইটার কোনো কনফিউশন নেই, একেবারে বিশাল ছয়, বিশাল মানে বিশাল ছয়। ওভার হলো কি? Last ball, last ball. Run বোধ হয় 41 না 42, 42 রান। কোনো ব্যাপার না, এখনো চান্স আছে, ম্যাচ হাতের থেকে বাইরে যায় নাই। দেখি কি হয়। হোয়াইট বল 43, 2 ওভার 5 বল 43 রান। ওদের 47 রান ছিল 2 ওভার 3 ওভারে, 47 কি 48 ছিল। ও বোলিং বোলিং বোলিং, এ হে 1 রান বাই রান, 44 রান। 3 ওভার শেষে 44 রান, বাকি আছে 2 ওভার। 2 ওভার রান লাগে হলো এইদিকে হলো 6 আর ওইদিকে হলো 18। ভালোই রান লাগে, খারাপ কই, 24 রান লাগে। 2 ওভারে 24 লাগে, একটা ওভার চেক দিয়ে হয়ে যাবো। ব্যাটের আগে দিস না, হয়ে যাবে, ব্যাটের আগে দিস না, অফ দিয়ে বাউন্স করে বের করার চেষ্টা কর। ওর একটা স্টেটে হিট করে কিন্তু, ওইটা ভাবে না, ব্যাটে দিস না, লম্বা আছে একটু দাঁড়ায় নিচে, হয় ইয়র্কার একবার পায়ে, না হয় আগে বল। এই বলটা হবে। আর 5টা বল, আর 5টা বল, আর 5টা বল ঠিকঠাক কর। 1 রান, 1 রান। আরে ফুল লেন্থে দে, কোনো অসুবিধা নেই, ফুল লেন্থে দে, নিচে হয়ে আছে, ইয়র্কার করার চেষ্টা কর, ব্যাটে দিবি না। সাবাস সাবাস বোলিং, সাবাস বোলিং। 3 বল হয়ে গেছে, 3 বলে 1 রান হয়েছে, 45 রান। বোলিং একটা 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 একটা, সাবাস। 46 রান, 4 বল 46, 4 বল 46, 4 বলে 2 রান হয়েছে, 3 ওভার 4 বলে 46 রান, আরো 22 রান লাগে। 8 বলে 22, 8 বলে 22, 1 রান, 1 রান, 1 রান প্রদীপ। 7 বলে 21 লাগে, 7 বলে 21, 7 বলে 21, লাস্ট বলটা হবে ভালো, ফুল লেন্থ। বোলিং, সাবাস বোলিং, সাবাস ওভার।
লাস্ট ওভারে 21 রান লাগে জিততে, 21। যারা বল করে, হ্যাঁ হ্যাঁ গো 46 রান, 22 রান লাগে। টিটন রান কত? 46, 22 রান লাস্ট ওভারে 22। যারা বল করে তাগই দেয় বিক্রম, ঠিক আছে তাও চলবো। বিশাল কোনো ব্যাপার না, এক্সট্রা দিবা না, ব্যাস হয়ে যাবে। এসে ভাই ভাই একটু ওইদিকে যাও, ওইদিকে গেলে ওইদিকেই পাবা, দেখো বল। ঠিক আছে, ইয়র্কার লেন্থ, ইয়র্কার লেন্থ। না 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 না, 6, ফার্স্ট বলে 6, ফার্স্ট বলে 6, 5 বলে 5 বলে 5 বলে 16 লাগে। 5 বলে 16, অফ দিয়ে বের করো, অফ দিয়ে বের করো, ডাইরেক্ট ব্যাটে ফেলাও তো ইয়র্কার। 5 বলে 16, পিছনে একটা দাঁড় করানো দরকার। 5 বলে 15, 5 বলে 15, হাড্ডাহাড্ডি লড়াই। 5 বলে 14, 5 বলে 14, এক বলে রান হয়ে গেছে 8 রান। 5 বলে 14, দুটো বল টস, অনলি 2 বলস। আরে শর্ট ক্যাচ, ও সাবাস, এটা কি ক্যাচ ধরছে রে? আমরা বললাম 6ই বোধ হয়। Turning point, turning point. 4 বলে 14 লাগে। শুভ্রজিৎ ভালো গেছে। বিশাল ডাইরেক্ট ব্যাটে দিলেও পারবো না, কিন্তু ডাউনে রাখো, শর্ট পিস করো না। 4 বলে 14 অনেক রান, 4 বলে 14 অনেক রান।
Well bowling, well bowling, well bowling. 3 বলে 14। Good bowler, right? Good bowler. 3 বলে 14। আরামে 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 আরামে, দুটো হবে না, দুটো হবে না, 4 থ্রো থ্রো। থাক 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 থাক, ঠিক আছে। 2 বলে 12, দুটাই 6 লাগে, কোনো ব্যাপার না, চলো। 4 হয় নাই, 4 হয় নাই, 2 রান। 2 বলে 12, দুইটাই এক্সট্রা হবে না, এক্সট্রা হবে না। হ্যাঁ অমিত পিছায় থাক, আরামে আটকাও, ব্যাকআপ, আরামে, ব্যাস। 1 বলে 11, এক্সট্রা হবে না, ব্যাস আরামে। ও সাবাস বোলিং, সাবাস bowling, bowled. Man of the match আমি এই জায়গা থেকে দিয়ে দিতেছি টিটন। 4 নম্বর ওভারে 2 রান।